আপনাদের উদ্দেশ্যে দু এক কথা বলবেন।
প্রথমেই ব্রহ্মবাবু সোমনাথ ভাই সহ আমার প্রিয় নবতারার সমস্ত কার্যকর্তা, সদস্য, আয়োজক বৃন্দ, উনত্রিশ বছরের মধ্যে অন্তত পনেরো বছর আমার দেখা হয়ে গেল এদের সঙ্গে, তাই আমি এদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং মঞ্চে অনেক বিশিষ্ট গুণীজনদের সমাগম ঘটেছে। স্ব স্ব ক্ষেত্রে প্রত্যেকে প্রতিভাবান, প্রত্যেকেই অত্যন্ত বরণীয়, সম্মানীয়, নবীন থেকে প্রবীণ। আমি প্রত্যেককে তাদের বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। আমার সতীর্থ বিধায়িকা সম্মানীয় তাপসী মণ্ডল এবং আমাদের মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের মহারাজ মহোদয় সহ বরেণ্য ব্যক্তিবৃন্দ, আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে ভক্তমণ্ডলীকে শুভেচ্ছা জানাই। নটা বেজে গেছে। আমি সকালে এগারোটায় শুরু করেছিলাম সুন্দরবনে, সন্দেশখালীর রাজবাড়িতে। সেটা করতে করতে আপনাদের কাছে এসেছি। আরেকটি বাকি আছে নরঘাটের বরজ। তাই আমারও আপনাদের কাছে দীর্ঘ বক্তৃতার সুযোগ নেই। আমি আয়োজকদের বলেছিলাম যে এবারে বরণ বক্তৃতা এসব বাদ দিয়ে দাও। আমরা সনাতন, আমরা হিন্দু, আমাদের পুজো করতে হবে শাস্ত্র মতে এবং মাতৃপক্ষে নিয়ম মেনে, রীতিনীতি মেনে। আমাদের পুজো সাংস্কৃতিক উৎসব নয়। আমাদের পুজোকে নিশ্চয়ই আমরা আনন্দ করব সবাই মিলে, কিন্তু পুজোর যে রীতিনীতি আছে সনাতন হিন্দু শাস্ত্র মতে, আমরা সেটা মেনেই করি। মাতৃপক্ষে করি, পঞ্চমীতে করি, ষষ্ঠীতে বোধন করি, কলাবউ স্নান করি, অষ্টমীর পুষ্পাঞ্জলি হয়, নবমীর আরতি হয়, বিজয়া দশমীর সিঁদুর খেলা হয়। সবই আমাদের রীতি প্রথা মেনে আমরা হিন্দু। অতি প্রাচীন ধর্ম, পাঁচ হাজার বছরের বেশি পুরানো, তার নাম সনাতন, যার আদি নেই অনন্ত নেই। আমাদের এবারে সকলের হৃদয়টা অত্যন্ত ব্যথিত, কারণ আমাদের ডাক্তার বোনটি যেভাবে চলে গেছে এটা মেনে নেওয়া যায় না, সমাজকে নাড়িয়ে দিয়ে গেছে। আমার যদি যন্ত্রণা হয়, আমার যদি ব্যথা হয়, আমি যদি দুঃখ পাই, আমার যদি কষ্ট হয় আমার চোখ থেকে জল পড়ে, আমাদের এই ডাক্তার বোনটির চোখ থেকে রক্ত পড়েছে দু চোখ থেকে। কি নিষ্ঠুর, অমানবিক ভাবে তাকে শারীরিক নির্যাতন করে একত্রিশ বছরের এক অমূল্য রতনকে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাই এইবারের পুজোর আনন্দ বিষাদযুক্ত আনন্দ, হৃদয় নাড়িয়ে দিয়েছে। দুদিন আগে পাশে নদী পেরোলেই সুন্দরবন ফুলতলি, দশ বছরের বাচ্চা মেয়ে টিউশনি পড়তে যাচ্ছে, ফলো করে করে তুলে নিয়ে গিয়ে যা করেছে সমাজ মেনে নেওয়া যায় না। এতে রাজনীতি নেই, এতে ধর্ম নেই, এতে সম্প্রদায় নেই, সামাজিক ব্যাধি সর্বত্র আওয়াজ উঠেছে, আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। আমার দুর্গাপূজায় মাতৃপক্ষে আমার দশ বছরের উমাকে কেড়ে নেওয়া হয়, জ্যান্ত উমাকে। এ জিনিস মেনে নেওয়ার নয়। মাকে বলবো, মা তুমি অভয়া শক্তি হও, একদম ত্রিশূল দিয়ে যেভাবে মহিষাসুরকে বধ করেছিলে, এই ধর্ষকদেরকে বধ করো, এদের সমাজ থেকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দাও। এই প্রার্থনা মায়ের কাছে রেখে সকলকে শুভেচ্ছা দিয়ে আমার কথা শেষ করছি।
আপনাদের অনেক সময় আমরা ধৈর্যচ্যুতি ধৈর্য ধরিয়ে রেখেছি, আমরা আর বেশি সময় নেব না। আজকের এই শুভ দিনে আমরা এক দেবাঙ্গ ভাইকেও তার যে সাইকেল আমরা তাকে তুলে দেবো, সেও হ্যাঁ এবং এখন আমরা আমাদের যে স্মরণিকা, এই স্মরণিকা প্রকাশ করব। যেটা বলছিলাম, আমরাও উৎসব করলেও আমরাও চাই জাস্টিস ফর আরজিকর। আমাদের স্মরণিকা উনত্রিশতম শারদ উৎসবের, সেখানেও আমরা প্রতিবাদ, হ্যাঁ এখানে আমরা প্রতীকী দুটি পুজোর উপহার আমরা তুলে দেব। আমাদের স্মরণিকা প্রকাশ করছেন আমাদের সম্মানীয় উদ্বোধক, দেবলোকে দেবীর বোধন, সেই স্মরণিকা আজকে প্রকাশ হচ্ছে। আমরা প্রতীকী দুজন মায়ের হাতে পুজোর উপহার আমরা তুলে দেব।
দুই পাঁচটা পাঁচটা আমরা দুজন মাকে প্রতীকী তিনজনকে আমরা দেব। প্রথমে এক মাকে আসার জন্য অনুরোধ করছি, যারাতে কুপন রয়েছে আমরা পুজোর উপহার তারপরে আমরা উদ্বোধন করব। মায়ের মণ্ডপের দ্বারোদ্ঘাটন হবে, প্রতিমার আসতে প্রত্যেককে আমরা উপহার তুলে দেবো। আর যার কথা শোনার জন্য আপনারা এসছেন, প্রতিদিন টিভির সিরিয়ালে যাকে দেখেন সেই দীপক এখানে রয়েছে, যার কুপন রয়েছে একজনকে প্রতীকী পুজোর উপহার তুলে দিচ্ছেন আমাদের উদ্বোধক। আপনারা সবাই বসুন, বসতে হবে, ধৈর্য ধরতে হবে। আর পাঁচ দশ মিনিটের মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করবো, প্লিজ। আরেকজন মাকে আমরা ডাকবো। আর আমাদের বিধায়ক তিনিও একটি উপহার, মায়ের উপহার আরেক মাকে আমরা বলবো আপনারা বসবেন। যারা অতিথি আছেন, আমরা এই প্রতিমা আমাদের মণ্ডপ এবারের ভাবনা দেবলোকে দেবীর বোধন। আমাদের আমাদের সম্মানীয় উদ্বোধক, মেদিনীপুরের ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র, জনপ্রিয় বিরোধী দলনেতা, চৈতন্যপুর নবতারার পরম আত্মীয়, তার হাত দিয়ে আমরা ক্লাবের পক্ষ থেকে এক দেবাঙ্গ ভাইকে পুজোর নতুন উপহার তুলে দিলাম একটি ট্রাই সাইকেল ক্লাবের পক্ষ থেকে। সম্মানীয় Suvendu Adhikari তার হাতে নতুন ট্রাই সাইকেল তুলে দিলেন পুজোর উপহার স্বরূপ। আপনারা যারা এসছেন এত সময় আমাদের সঙ্গে চৈতন্যপুর নবতারাকে ভালোবেসে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, অনুরোধ করব সবাই উঠে দাঁড়াবেন না, বসুন। এক বিকল দেবলা দেবাঙ্গ ভাইকে পুজোর উপহার আমরা ক্লাবের পক্ষ থেকে তুলে দিলাম। এবার আজকের এই মণ্ডপ উনত্রিশতম শারদ উৎসবের যে মণ্ডপ দেবলোকে দেবীর বোধন, সেই দেবলোকের প্রতিমা মণ্ডপের দ্বারোদ্ঘাটন করবেন আমাদের সম্মানীয় উদ্বোধক, আমাদের ক্লাবের পরম আত্মীয়, দীর্ঘ দীর্ঘ দু হাজার নয় থেকে যিনি প্রতি বছর উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর যারা আছেন সম্মানীয় সমস্ত মানুষজন, আমাদের উনত্রিশতম শারদ উৎসবের শুভ সূচনা করবেন। এবার আমাদের মণ্ডপে দ্বারোদ্ঘাটন করবেন সম্মানীয় উদ্বোধক, তার সঙ্গে সহযোগিতা করবেন টিভির পর্দায় যাকে আমরা দেখি সেই অভিনেত্রী দীপা, আমাদের সম্মানীয় আমাদের সম্মানীয় মহারাজ, সম্মানীয় বিধায়ক তাপসী মণ্ডল, ডক্টর অনির্বাণ দাস এবং আমাদের সম্মানীয় সকল সবাই আমাদের উদ্ঘাটন করছেন। এবং তারপরে মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করে আজকের এই উনত্রিশতম শারদোৎসবের শুভ সূচনা করলেন, মণ্ডপের উদ্বোধন করলেন। আপনারা সবাই এত মানুষ,
এইটা ফাঁকা দিও, ফাঁকা দিও, ফাঁকা দিও।
মায়ের সামনে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের সম্মানীয় উদ্বোধক, আমাদের পরম আত্মীয়, আমাদের সবার বন্ধু, বাংলাদেশ ভারতবর্ষের অন্যতম মানুষ, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। প্রদীপ প্রজ্বলন করে উনত্রিশতম শারদোৎসবের উদ্বোধন করলেন। আমরা সত্যি কৃতজ্ঞ। প্রত্যেকবারই আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। চৈতন্যপুর নবতারা উনত্রিশতম শারদোৎসব শুভ সূচনা করছেন, তাকে সহযোগিতা করছেন আমাদের মহারাজ গৌতম মহারাজ।
সামনেটাই ঘিরে দিচ্ছি।
উনত্রিশতম শারদোৎসব জেলার অন্যতম জনপ্রিয় শারদোৎসব, আবার আপনার সবার প্রিয় উৎসব চৈতন্যপুর নবতারা দুর্গোৎসবের শুভ সূচনা করলেন আমাদের সবার প্রিয় মানুষ, সবার বন্ধু, চৈতন্যপুর নবতারা ক্লাবের মালিক সম্মানীয় Suvendu Adhikari মহাশয়।